গোলাম মাওলা রনির কাছে আমি একটি প্রথম প্রশ্ন করতে চাই তবে প্রশ্নটি আমার নয় আপনি আসবেন বলে দর্শকরা প্রশ্ন করেছেন দুজন দর্শকের প্রশ্নকে আমি একসঙ্গে করতে চাই একজন জাহিদ রহমান তিনি বলেছেন যে গোলাম মাওলা রনিকে জিজ্ঞেস করবেন যে তিনি বিএনপিতে আছেন অথচ তার কোনো কথা বা আচরণ দিয়ে বিএনপিকে সমর্থন যায় না বিএনপি সমর্থনে যায় না আরেকজন মেলবোর্ন অস্ট্রেলিয়া থেকে তানভীর রহমান তিনি প্রশ্ন করেছেন আপনি আওয়ামী লীগ নাকি বিএনপি কোন রাজনৈতিক মতাদর্শ আপনি অনুসরণ করেন আপনি যদি আমাদের অনেক প্রশ্ন রয়েছে আপনি যদি আমি এখন যে করছি সেটা হলো যে আমাদের দেশে যে তথাগঠিত যে রাজনীতি আহ দলীয় রাজনীতি সেই রাজনীতির একটা মূল প্রতিবাদ বিষয় হলো যে কোনো মানুষ যদি একটা রাজনৈতিক দলের সদস্য হয় তাহলে সেই দলের বিরুদ্ধে সে কথা বলতে পারবে না এবং অন্য দলের ভালো সে দেখতে পারবেন না অর্থাৎ তাকে সবসময় একটা দলকান অবস্থায় থাকতে হবে আমি যখন দু হাজার নয় সনের সংসদ সদস্য হলাম আওয়ামী লীগের আমি কিন্তু তখনও যে কাজটা করেছি সেটা হলো আওয়ামী লীগের ভালো দিকগুলো বলেছি এবং মন্দ দিকগুলো সঙ্গে সঙ্গে বলেছি এবং বিএনপির ভালো দিকে বলেছি মন্দ দিকে বলেছি ঠিক সেই চরিত্রটাই আমি এখনো বহাল রেখেছি অর্থাৎ আমি আমার মতো দৃষ্টিকোণ থেকে যেটা জাতীয় ভাবে আওয়ামী লীগের ভালো বলছি বিএনপির ভালো যেটা বলছি আহ মন্দ যেটা বলছি কিন্তু সত্যিকার অর্থে টিপিক্যাল যে বিএনপি বলতে যেটা বোঝায় যে কেবলই বিএনপির কথা বলতে হবে এবং আওয়ামী লীগের কোনো ভালো দিক দেখা যাবে না এই কাজটি আমি আসলে অতীতেও করিনি এখনো করছি না হয়তো আগামী দিনেও আমি এটা পারবো না করতে এটা এখন এই যে আমার যে একটা অবস্থা মানমতি থাকবো এখন এটা যদি কেউ মনে করে যে না তার এই চরিত্র দ্বারা বিএনপি হবে না সেটা তার ব্যাপার বা এই দ্বারা আওয়ামী লীগের হবে না এটা তার ব্যাপার কিন্তু আমি মনে করি যে আমি সেই দু সাল থেকে যখনই জনগণের সামনে আসি। আমার অনেক কথা যে সব যে রাইট নট লাইক দ্যাট অনেক সময় ভুল হতে পারে ভ্রান্তি হতে পারে আমি যেটা আমার গুড ফেথ গুড ট্রাস্টে যেটা ভালো মনে করি সেটা লিখি এবং সেটা বলি এই হলো অবস্থা তো মানে আপনার যে কথা বলা সেটি কি যেহেতু আপনি এখন বিএনপি করেন সেটি বিএনপি সমর্থনে কি যায় প্রশ্নটি করেছিলেন আমাদের দর্শক সেটি কি আপনি মনে করেন যে আপনি আপনার কথা বা আচরণ বিএনপি সমর্থনে

মতো আসলে একটা দলে বিভিন্ন ধরনের লোক থাকে তো এখন যে লোক কলম যোদ্ধা তাকে যদি আপনি হাতে কুদাল দিয়ে দেন সে পারবে না আমার যে কোয়ালিটি আছে যে কারণে বিএনপি আমি স্থান পেয়েছি সেটা আমার লেখালেখির জন্য আমার বক্তব্য করছে সেটা আমি আমার আগের মতোই চালাচ্ছি কিন্তু বিএনপি কি ঠিক আপনাকে ট্রাস্ট করতে পারে কারণ আপনি একজন আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন আওয়ামী লীগের অনেক গুরুত্বপূর্ণ আওয়ামী লীগের হয়ে আপনি অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন তো বিএনপি কি আপনাকে ঠিক ট্রাস্ট করতে পারে যে আপনি আসলে আবার কোনো সুযোগ পেলে হয়তো বিএনপি কে ছেড়ে যাবেন না বা এরকম কোনো কিছু মূল ব্যাপার হলো এখানে আমি বিএনপির যে সময়টাতে যোগদান করেছি ওই ক্রিটিক্যাল আহ ওই সময়টাতে খুব মানুষ সাহসী না হলে এবং ওই যদি তার একটা কনফিডেন্স না থাকতো তাহলে ওই সময়টাতে আসলে কেউ আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগদান করে না

কোন প্রশ্ন আছে যে আহ আপনাকে যদি আপনি আওয়ামী লীগের নমিনেশন চেয়েছিলেন আওয়ামী লীগ যদি আপনাকে মনোনয়ন দিত তাহলে কি আর আপনি বিএনপি যেতেন আমি আয়ামলীকে মনোনয়ন দিলে আমি অবশ্যই বিএনপিতে যেতাম না বিএনপি তেতাম না আমি আওয়ামী লীগে থাকতাম কিন্তু এটা সত্য যে এই কারণে আবার আগামী আগামীতে আওয়ামী লীগে যদি মনোনয়ন দেয় আমি আবার লীগে যাব কি না এইটার কোনো সম্ভাবনা নাই কারণ যখনই আমার একটা সম্ভাবনা ছিল দলের যে জায়গাটাতে ওই সম্ভাবনার জায়গাটাতে আমি যতটা পেলাম তখন আমার কাছে মনে হয়েছে যে এই দলে আমার যে বিশ্বাস ছিল আমার যে প্রয়োজন ছিল আমার যে চাহিদা ছিল বা আমার যে একটা অবসান ছিল সেই জায়গাটাতে আমার কাছে মনে হচ্ছে যে আমি তাদের রাজনীতিতে একবার ব্যাক ফুটেছে গেলে আর সামনে আসা যায় না আমার সে অনেক মেধাবী লোক অনেক যোগ্যতা মূলক একবার মনোনয়ন না দ্বিতীয়বার সামনে এগোতে পারে কিন্তু রাজনীতির ফ্রন্ট লাইন থেকে একবার ব্যাক লাইনে চলে গেলে আর সামনে আসা যায় না তো যখন আমি আওয়ামী মনোনয়ন তো সেই ক্ষেত্রে রনিবা আপনার পরামর্শ কি ধরেন আপনার কথা মতো রাজনীতি ফ্রন্ট ফুট থেকে কেউ যদি ফুটে চলে যায় অর্থাৎ মনোনয়ন যদি না পায় কারণ নতুন অনেকেই অনেক কারণে তো সে কি দল পরিবর্তন করে বা বিপরীত দলের কাছেই চলে যাবে বা দলের মধ্যেই হয়ে যাবে ব্যাপারটা কি এটা আপনার পরামর্শ এটা না এটা আমার পরামর্শ এখানে বল ব্যাপার হলো ওই ব্যক্তির ব্যক্তিগত অবস্থান যেমন যেমন এমন একটা নির্বাচনী এলাকার রয়েছে সেখানে লক্ষ লক্ষ লোক আমাকে পছন্দ করছে এখন আমি তাদের সাথে পরামর্শ তাদের সাথে করতে গিয়ে আমাকে দুটো ব্যাপার আছে যদি আমি দেখি যে না আমি আসলে আমার এই দলের অনুভূতি নিয়ে ভালোবাসা নিয়ে থাকবো দল যদি ভবিষ্যতে মনোনয়ন দিল না দিল সেভাবে আমি থাকবো আমি কিন্তু কোন মানুষ যদি মনে করে যে না আমার ব্যক্তিগত ভাবে কিছু বলার আছে লাগতে করার আছে আমাকে একটা প্ল্যাটফর্ম দরকার এবং আমাকে যে কোনো মূল্যে হোক আমাকে জনগণের সাথে কাজ করতে হচ্ছে এবং এই কাজের জন্য আমার একটা নতুন ভিন্ন প্ল্যাটফর্ম দরকার এটা ব্যক্তির আসলে অপরচুনিটি তার সুযোগ তার প্ল্যাটফর্ম তার বোধ বুদ্ধি এবং তার যে চাহিদা রয়েছে সেগুলো নয় হলেই কেবলমাত্র প্রশ্নকদের মধ্যে অনেকে এই প্রশ্ন করছেন আমার মনে এই প্রশ্ন আছে যে আপনি আপনার কথা এবং আপনার অ্যাকশনের জন্য অনেক সময় নিন্দিত হয়েছেন অনেক সময় নন্দিত হয়েছেন কিন্তু সর্বশেষ আপনি শাহরিয়ার কবির সাহেব কেন জনাব এনায়তুল্লাহ আব্বাসীর সঙ্গে বসলেন সেই প্রসঙ্গে আপনার কথা নিয়ে আপনার বিরুদ্ধে অনেক রকম নিন্দার ঝড় আপনাকে অনেক কিছু বলা সেইটাও আসছে সেই বিষয়গুলিকে আসলে আপনি কিভাবে দেখেন আপনার কাছে কি মনে হয় যে অনেক সময় পপুলিস্ট থাকার জন্য বা জনপ্রিয় থাকার জন্য আপনি এমন অনেক কিছু বলেছেন যা আপনার কাছে এখন ঠিক উল্টোভাবে ফিরে আসছে বা ফিরে আসতে পারে যেমন মানে উদাহরণ আমি দিতে চাই না আপনি জানেন যে অনেক উদাহরণই আছে এবং আপনাকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে আসলে সোশ্যাল মিডিয়াতে জি এখানে একটা ফার্স্ট আপনারা প্রথম প্রশ্নের জবাবটা দিয়ে দেন প্রথমত হল যে বিএফপি লোককে আমাকে কেমন মনে করেন প্রশ্নগুলো বিএনপি আমাকে বুজিশনে নিয়ে আছে বিএফপি যারা নেতৃবৃন্দ যেই লোকটার চরিত্র এরকম কথাবার্তা এরকম এবং এর dolayı আউটপুট সম্ভব এর dolayı ইঙ্গুর সম্ভব না তো সেই জায়গাটাতে এখনো সেরকমই আছে এবং বিএফপি নেতৃবৃন্দর সামনে আমি তো ভালো শান্ত আmarginLeft যে জায়গাটাতে আমি ছিলাম বিএফপি তো ঠিক সেই জায়গাতে এসে সেকেন্ড থিং হলো যেটা আব্বাসি এবং জনাব শাহরিয়ার কবির সাহেবকে নিয়ে যে জাস্ট আমার একটা বক্তব্য এখানে আমার বক্তব্যটা ছিল ভেরি সিম্পল যে শাহরিয়ার কবির একজন সিনিয়র সিটিজেন বয়স্ক মানুষ নাম্বার ওয়ান নাম্বার টু হলো তিনি সাংবাদিকতার এমন একটা পর্যায়ে ছিলেন কেবলই মাত্র সাংবাদিক মহলই তার এই মান সম্মানটা বুঝতে পারবেন সেখানে এই মানুষটি একাত্তর সনে বাড়ি বাড়ি গিয়ে মুরগি চুরি করেছেন এবং সেই মুরগি নিয়ে আবার সে বিক্রি করেছেন এই ধরনের বিভিন্ন ওয়াজের মাহফিলে লোকজন ওয়াজ করে করে কথাবার্তা বলছে আমি এই কথাটা প্রতিবাদ করেছি যে একজন সম্মানিত মানুষ সম্পর্কে যখন জাতীয়ভাবে এই ধরনের কথাবার্তা বলা হয় এটা জাতির একটা পঙ্গুত্ব এবং কোন মানুষ যদি বিবেক মানো শারীরিক কবি সম্পর্কে অনেক অভিযোগ থাকতে পারে না লোকের অনেকে তার সাথে দ্বিমত পোষণ করতে পারে কিন্তু তার ব্যক্তিগত বিষয় নিয়ে তাকে আসলে আল্লাহ আশাকুল মাকলুকাত হিসেবে তৈরি করেছে এখন আমি তাকে মুরগি হিসেবে বলছি আমি এই কথাটা কিন্তু বলেছি রনি ভাই রনি ভাই আপনার একটা বক্তব্য আমি দেখেছি যেখানে আপনি জনাব শারিয়ার কবিরকে এরকম ইঙ্গিত করেছেন বলে অনেকে মনে করছেন যে কারো কারো নামের আগে মুরগি আছে এই আছে সেই আছে সেটা আপনিই বলেছেন মানে আমি দেখেছি আর কি হয়তোবা এরকম কথা বলতে অংশ দেখলে হবে না আমি এখনো যে কথাগুলো বলছি এটাকে যদি আপনি খণ্ডিত করেন তাহলে এটা ভুল হবে যে আমি আমাদের জাতির এমন একটা সময় ছিল যখন নামের সঙ্গে সেরে বাংলা যুক্ত হতো বাংলার বাক্সার আশুতোষ মুখোপাধ্যায় কিন্তু পরবর্তীতে আশির দশকে এসে দেখা গেল যে মানুষের নাম বিকৃত করার একটা প্রবণতা চলে গেল কারণ নামের সাথে মুরগি আসে কারণ নামের পাশে চাকু আসে কোপায় সাগর আসে তো এটা বেসিক্যালি জাতিগত ভাবে একটা হীনতার পরিচয় এই যে আমি লাস্টের যে ওয়ার্ডটা বলেছিলাম সেই ওয়ার্ডটা না বলে ওই যে নামের সাথে মুরগি আসে এটাকে ফাউন্ড করে সবাই বলার চেষ্টা করছে যে তো তখনও মুরগি বলেছে কিন্তু আমি এখন যে কথাটা বলছি এই কথাটা তখন ছিলাম যে আমরা বিভিন্ন লোককে কোনো লোককে পছন্দ হলো না অমনি তার সঙ্গে একটা উপাধি আমরা জুড়ে দিলাম খুব বাজে একটা উপাধি যেমন সবাই লিখতো লেজে হোমু এর

এই আমি যে এই কথাটা বলতেছিলাম যে অনেক সময় জনপ্রিয় থাকার জন্য অনেক সময় অনেক বেশি মানুষের মন জয় করবার জন্য আপনি নিজেও কি এই ধরনের আলোচনা অংশ নিয়েছেন বা এই ধরনের কথা বলেছেন না লেখা লিখেছেন আপনার না আমি কখনো না আমি কখনো এই জিনিসটা করিনি এবং আগামী তো এই ইনশাল্লাহ এই জিনিসটা করবো না আমি যদি জানা শরীরের কবিরের কোনো বক্তব্য আমার অপছন্দ হয় অ্যাটিটিউড পছন্দ হয় আমি তাকে সরাসরি বলবো বা তার কথা লিখবো ঠিক আমার ল্যাঙ্গুয়েজে কিন্তু অন্য সবাই যেভাবে তাকে আহ কুরুচিপূর্ণ ইঙ্গিত করে বলেন অন্য যে কোনো সম্পর্কে আমি সেটা আসলে ব্যক্তিগতভাবে ভাবে আমি সমর্থন করি না আমার এটা আমার ধাঁচের বাইরে এটা উচিত না ওকে তাহলে আমরা যদি দ্বিতীয় প্রসঙ্গে আসি যে আপনার আপনিও এই অনুষ্ঠান শুরুর আগে বলছিলেন যে আপনার ফেসবুকে আসলে পাঁচ লাখের মতো ফলোয়ার রয়েছেন এই যারা এই নেটে বা সামাজিক মাধ্যমে যারা অনেক বেশি সক্রিয় তাদের সম্পর্কে আপনার একটু ছোট্ট মূল্যায়ন শুনতে চাই তারপরে প্রভাকের কাছে শুনে এসে আমরা মূল প্রশ্নটি আপনাকে করব। এখানে আসলে নতুন প্রজন্মে যারা আসছেন একেবারে নতুন প্রজন্ম আমার যারা ফেসবুকের সঙ্গে জড়িত আছেন ইউটিউবের সঙ্গে জড়িত আছেন বিলো থার্টি যাদের বয়স তাদের চিন্তা এবং চেতনার একটা মূল ব্যাপার তারা খুব সহজ উত্তেজিত হয়ে যায় এবং তারা কোনো একটা বিষয়ের গভীরে ঢুকতে চান না এবং তিন নম্বর হলো তারা কেবলইমাত্র তখনই আমাকে সমর্থন করবেন আপনাকে সমর্থন করবেন বা প্রভাবকে সমর্থন করবেন যতক্ষণ পর্যন্ত তাদের চিন্তা চেতনার সঙ্গে মিলে যায় এগুলো একটা আর একটা সবচেয়ে ডেঞ্জারাস বিষয় সেটা হলো যে আপনাকে সে হয়তো একশো দিন ভালো জানে একশোটা প্রোগ্রাম কিন্তু কোনো কারণে একদিন হঠাৎ মনে হলো যে খালেদ মহিদ্দিন গুলাম মোলায়নী বা প্রভাব সামিন ভালো না তখন সেই একশো দিনের সমস্ত জিনিস ভুলে গিয়ে তারা এমন ভাষায় গালাগালি শুরু করবে যে একটা সময় তারা জানি না আবার দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে কিছু ইয়ান ছেলে মেয়ে রয়েছে যাদের কোনো কাজ নয় দেখা যাচ্ছে যে হঠাৎ করে এসে ঢুকে চার গালি দিয়ে এবং তাদের কমন গালি সবসময় থাকে চার পাঁচটা গালি দিয়ে আবার তারা চলে যায় এখন আমি হয়তো আমি একটা বড় লেখা দিলাম একটা সম্পদ দেখিয়ে দিলাম যেটা পড়তে অ্যাটলিস্ট আপনার বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে কিন্তু দেখা গেল সেই হেডলাইনটা দেখি প্রথমেই একটা গালি দিয়ে আবার সে চলে গেল তো এই যে যে একটা অস্থিরতা এটা আসলে আমরা যে সময় ছাত্র ছিলাম সে আশির দশকে আসলে আমাদের মধ্যে এই অভ্যাসটা ছিল না এতটা অস্থিরতা ছিল না এবং আমরা ওই সময়টাতে লেখাপড়া করা আশীর যাওয়া আশীর দশকের খুব সুনাম শুনি কিন্তু সেই আশির দশকেরই প্রোডাক্টটা এখনকার বাংলাদেশ আশির দশকের প্রোডাক্ট যেটা প্রভার যেটা বললেন একটা জিনিস ব্যাপার হলো আমাদের তো বয়স হয়ে গেছে বয়স হওয়ার কারণে আমরা ঠিক আগের মতো লাভ দিতে পারি না আমাদের পিছনে আসলে অনেক লাইবিলিটিস রয়েছে অনেক রেসপন্সিবিলিটি রয়েছে এবং সবসময় হলো যে যখন এরশাদ বিরোধী আন্দোলনে আমি রাজপথের একজন সাধারণ কর্মী ছিলাম তো যখন মিছিলে যাওয়াটা একটা প্যাশন মনে হতো একটা ফ্যাশন মনে হতো এবং নিজে যে আমি যেটা পুরুষ আমার যে পৌরুষ আছে সাহসিকতা আছে আমার যেটা বিনোদন দরকার অর্থাৎ টোটাল কাজের মধ্যে বিদ্রোহের মধ্যে আমি একটা বেঁচে থাকার আনন্দ লাভ করতাম কিন্তু আমি দেখা যাচ্ছে যে এখন একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে একটা ইউটিউবের ভিডিও করে একটা লেখালেখি করে একটা সমর্থন জানিয়ে আমি আমার এই দায়িত্বটা আমার এই কারণে আমি সেখানে যাচ্ছি কেন রনিবাই কেন সেটা কি আপনি একটু বিশ্লেষণ করেছেন যে কেন এটা এরকম হচ্ছে এটা কেন আসলে এটা শুধু আমার তুলনা আপনি যদি দেখেন এরশাদের জমানাতে যখন আন্দোলনের তরঙ্গ ছিল তখন কিন্তু পঞ্চান্ন বছর বয়স যাদের রয়েছে যাদের একটা ভালো চাকরি রয়েছে যাদের একটা ভালো গাড়ি রয়েছে বাড়ি রয়েছে ছেলে মেয়ে গুলো স্কুল পালে ইউনিভার্সিটিতে পড়েছে আপনি 82 থেকে 90% এরকম একজন লোকে দেখাতে পারবেন না যে রাজপথের প্রেস ক্লাবের সামনে মাইক ধরে আছে 55 বছরের উপরে লোকজন আগে যাদের ছিল বাড়ি গাড়ি ছিল না রায় আমি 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 পথে কিঞ্চিত আপনার সাথে ডিমদ পোষণ করব কারণ বামপন্থী নেতাদের সবাই সেই সময়ে 50 এর উপরে বয়স ছিলেন বুজাইদুল ইসলাম সেলিম সবচেয়ে তরুণ ছিলেন কিন্তু বুজাইদুল ইসলাম সেলিম 45 এর কাছাকাছি বয়স ছিল আর